গুড মর্নিং, শুভ সকাল। বর্তমানে এখন আছি কার্তিক পুজোয় কাটোয়াতে যেই দেবরাজ ঘাট আছে সেই ঘাটের সামনে। এই দেখো, এই যে লেখা দেবরাজ ঘাট কাটোয়া। এটা হচ্ছে একদম একটা ব্যাংকের মুখের সামনে আছি। এই ঘাটটা কিন্তু বেশ পরিষ্কার এবং অনেক মানুষজন আসে এখানটাতে, কিন্তু টাইম কাটায়। এখানটাতে আবার বসার জায়গা পর্যন্ত করা আছে। আমি যখনই কাটোয়ায় আসি মামার বাড়িতে, তো এসে এই জায়গাটাতে আমার বেশ আলাদা করে সময় কাটাতে বেশ ভালো লাগে। আর ডান দিকে বাঁ দিকে দেখো কত ড্রেনের জল যাচ্ছে, কিন্তু এই সাইডটাতে একটু নোংরা আছে, কিন্তু যদি নদীর ওপারটাতে যাওয়া হয়, ওপারেও কিন্তু অনেক মানুষের স্নান করে। এই ঘাটটা কিন্তু বেশ বড় সাইজের, অনেক মানুষে আসে স্নান করার জন্য। তবে এই ঘাটটা একটু তুলনামূলক নোংরা আছে। এখন যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা দিয়ে কিন্তু ঠাকুরের বিসর্জন হয়। এই ওপর থেকে একদম গাড়িটা ফেলে দেয়। এই ওপর থেকে স্টেপ বাই স্টেপ সিঁড়িটা আছে আর রেলিং দেওয়া আছে। এখান দিয়ে গাড়িটাকে ধরে সোজা ফেলে দেয়, একদম সোজা জলেতে গিয়ে ওখানটাতে ধাক্কা লেগে পড়ে যায় জলের মধ্যে। মানে এখানের টোটাল যে ফাংশানটা আছে সেটা কিন্তু খুব ভালো। এরপর দেখো সামনে এখানটাতে একটা আছে হচ্ছে নৌকা, এরা হয়তো মাছ টাছ ধরতে যাবে। এই জায়গাটা যখন আমি আসি বেশ খুব ভালো লাগে দেখতে। জল পড়ার সময় এখানটা একটা ফুটো করে রেখেছে যাতে জলটা না জমে যায়। কত সুন্দর জলটা কিন্তু এখন যেহেতু এখন শীতকাল পড়বো পড়বো করছে, জল বিশাল ঠান্ডা আছে। এই যে দেখো দূর থেকে কিছু হয়তো একটা ভেসে আসছে বলে মনে হচ্ছে, একটা বিচ্ছিরি গন্ধও ভেসে আসছে বাতাসে। যে একটা গঙ্গার ধারে আসলাম বলে যে একটা সুন্দর ফ্রেশ হাওয়া দেবে সেই জিনিস নয়, বা যে একটা মানে মরা পড়ে গেলে ঠিক যেরকম গন্ধটা বেরোয় ঠিক সেই রকম একটা গন্ধ বের হচ্ছে। মনে হয় ওখানটাতে কিছু কুকুর মরাই হোক বা যাই হোক কিছু একটা মরে টরে যাচ্ছেই হোক। হ্যাঁ, আমি ঠিকই দেখেছিলাম, ওটা হচ্ছে তোমার গরু কিংবা ছাগল কিছু একটা মারা যাচ্ছে। যাক, ওই জিনিস আর দেখিয়ে লাভ নেই। এই গঙ্গার মধ্যেই দেখো কত মানুষ স্নান করছে, কত মানুষ আবার গঙ্গার জল নিয়ে যাচ্ছে। অনেক মানুষ তো আবার এখানে এসে গঙ্গার জল নিয়ে যায়। আমার মা আসলে তো হারগিস নিয়ে যেত, ড্রামে করে বয়ে বয়ে নিয়ে যেত। ভাগ্যিস আসেনি, আসলে একদম ড্রাম কি একদম ব্যারেল ব্যারেল করে নিয়ে চলে যেত, আর বইতে হতো সব আমাকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের মায়েরাও যারা দেখছো এখন এই ভিডিওটা, মায়েরা দিদিরা, তো তোমরাও কি গঙ্গা চান করতে গেলে বাড়িতে গঙ্গা জল নিয়ে আসো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন দেখো এইখানটাতে কত সুন্দর ঘাটটা বাঁধানো আছে। এই ঘাটটা কিন্তু বিশাল বড় বাঁধানো, তোমরা দেখো একদম এই দিক থেকে শুরু হয়েছে আপ টু এইদিকে সিঁড়ি করে করে ডান দিক বাঁ দিকে সোজা যাওয়া যায় কত দূর, মানে ঘাটটা বেশ বাঁধানো বড় সাইজের। এই সিঁড়ি দিয়ে যদি ওঠা হয়, এই সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু রাস্তার ওপরটাতে অনেকটা সময় লাগবে। তো এই দিকটা দিয়ে আমি আসলাম সবে, তো এবার এই দিকটা দিয়ে একটু যাই বাঁ দিকে, কতটা যাওয়া যায় দেখা যাক। এটা কিন্তু বেশ ঢালু আছে। আর ওই দেখো ঘাটে করে সব মানুষজন পের হচ্ছে, কত সুন্দর। আমি একটু জুম করে দেখাই, তোমরা বুঝতে পারবে। ঘাটে করে এক মানুষের দল এই পার থেকে ওপার যাচ্ছে। তখন যেটা দেখানো হয় যে গরু মরাটা, ওই দেখো এই দিক থেকে ওদিকে যাচ্ছে। এই সেই নৌকা, নৌকার মধ্যে কত মানুষজন বসে আছে। হ্যাঁ, জলটা কতটা নোংরা দেখো, নোংরা জন্মে আছে। আসলে ইচ্ছা ছিল যে আজকে একটু স্নান করব এই গঙ্গার জলেতে, কিন্তু এতটা পরিমাণে আজকে একটু ইচ্ছা ছিল যে একটু স্নান করব, কিন্তু যে পরিমাণে জলের স্রোতটা দেখছি আর হাতটা একটু দিয়ে দেখলাম জলের মধ্যে এত ঠান্ডা, আমার মনে হয় যে স্নান না করাটাই ভালো। স্নান করলে হয়তো সব কিছু ঠিকঠাক হয়ে যেত, মানে এতটা শীত করতো না বা যা পাপ করেছি সেগুলো ধুয়ে যেত। তো যাই হোক, ভাবলাম যে দিয়ে আর স্নান করবো না, ঠান্ডা প্রচণ্ড। বাড়িতে হলে তো গরম জলে স্নান করে নিতাম। এদিকে দেখো কত বসার সিট করা আছে, মানে বিকেলবেলার দিকে মানুষজন আসে, এসে বসে। এখানে এখন বর্তমানে ছাগলরাও বসে আছে, অনেক মানুষ আসে বসে বিকেলবেলার দিকে, কত ভালো লাগে। মানে আমার নিজের এলাকাটাতে যদি এরকম নদী, গঙ্গার ঘাট, পছন্দের জায়গা, পছন্দের মানুষ যদি থাকতো, আমি তো হয়তো সারাদিনই এরকম বসে থাকতাম। আরেকটা বিশেষ কথা হচ্ছে এখানটাতে মানে তোমার এখন তো শীতকাল, নভেম্বরের মাঝামাঝি চলছে বা শেষের দিকটাই বলতে পারো, নভেম্বরের আজকে হয়তো 18-19 তারিখ হবে। তো এই সময় যে পরিমাণে ঠান্ডাটা থাকে, মানে ঠান্ডাটা পড়বো পড়বো করছে, ঠান্ডাটা পুরোপুরি কিন্তু পড়েনি এখনও পর্যন্ত। তো এই সময় জল এতটা ঠান্ডা, মানে এটা যদি তোমরা এখানে আসো তাহলে তো বুঝতেই পারবে। তো এই ঘাটের নাম হচ্ছে দেবরাজ ঘাট। এই জায়গাটাতে আসতে হলে হচ্ছে কাটোয়া স্টেশন থেকে তোমাদের আসতে হবে সোজাসুজি পুলিশ স্টেশন যেটা আছে, সেই পুলিশ স্টেশনের সামনে দিয়ে রাস্তাটা, মানে টোটোকে বললেই ওরা নিয়ে চলে আসবে এই জায়গাটাতে। আর এই দেখো এখানটাতে কত সুন্দর বসার জায়গা করা আছে। আমি এই জায়গাটাতে এখন বসে আছি, তো বেশ ভালো লাগছে। হ্যাঁ, যেটা তখন বলছিলাম তোমাদের যে তোমরা যদি এখন তো এটা নভেম্বরের মাঝামাঝি চলছে, যদি এটা তোমরা গরমকালে মোটামুটি ধরো মার্চ এপ্রিল এই সময়টাতে যদি আসো, তো মাইমার যেটা বাপের বাড়ি সেই জায়গাটাতে একদম এই গঙ্গার ঘাটেই যখন 2000 সালে বলে বন্যা হয়েছিল, সেই বন্যার সময় নাকি ওদের বাড়ি অনেকটা জল উঠে গিয়েছিল। তো গরমকালে যদি আসা হয় এত হাওয়া দেয়, আমি একবার এসেছিলাম, তখন কার্তিক পুজো নয়, তখন কোনো কারণবশত হয়তো এসেছিলাম কাটোয়া। তো এত হাওয়া দেয়, এত হাওয়া দেয়, মানে উড়িয়ে নিয়ে চলে যাওয়ার মতো। আর ছাদ থেকে যদি ঘুড়ি ওড়ানো হয় আলাদাই লাগবে। যতই হোক গ্রামের ছেলে, একটু বেশ ভালোই লাগে। অনেক মানুষে কিন্তু এসেছে এখানে, অনেক মানুষে স্নান করছে। আমার মা আসলে আমার এখানে এসে মানে এই গঙ্গার ঘাটে এসে মাকে মনে পড়ছে। মা আসলে মানে বস্তা বস্তা ব্যারেল ব্যারেল শুধু গঙ্গার জল নিয়ে যেত। যাই হোক, আমি এসেছি, আমি ওসব একদম নিয়ে যাব না, কারণ ট্রেনে যাব, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা মতন যেতে সময় লাগবে আমাদের বাড়ি। তাই বিশেষ আমি আর গঙ্গা জলের কিছু ব্যবস্থা করছি না। মানে জলের স্রোতটা যেটা দিচ্ছে তোমাদেরকে দেখালে হয়তো বুঝতে পারবে, মানে চোখে সামনে যেটা দেখছি সেটা হচ্ছে অনেকটাই আছে। এবার যদি স্নান করা হয় তাহলে হয়তো আরও অনেকটা বেশি। ও হ্যাঁ, তোমাদের বলতে ভুলে গেছিলাম, এইটা হয়তো দেখছো একটা কালো মতন ইয়ে হয়ে গেছে, এটা আর কি মানে পেনের মধ্যে একটা ট্যাটু করেছিলাম। পার্মানেন্ট ট্যাটু করার খুব ইচ্ছা ছিল, কিন্তু লাগবে সেই জন্যে আর বিশেষ করা হয়নি। তবে ইন ফিউচারে যদি কখনো সুযোগ হয় করব। এই কথাগুলো বলছি এই কারণেই যে আমার এই গঙ্গার ধারে এসে বেশ একটু একাকী মনে থাকতে বেশ ভালো লাগে, যার জন্যই আমি এই ঘটনাগুলো, আমার এই মনের ইচ্ছাগুলোকে আমি বলছি। আমি যখন এর আগে এসেছিলাম, মানে গরমকালের দিকে বা কোনো একটা সময় এসেছিলাম, তখন রিকুদার সাথেই এসেছিলাম। আমাকে নিয়ে গেছিলো এই ঘাটের ঠিক ওই পারটাতে, ওখানটাতে একটা কি মানে কিছু একটা আশ্রম আছে, ঠিক আছে, সেই আশ্রমটা আমাকে ঘুরিয়ে এনেছিল। আমার যতদূর সম্ভব মনে হয় ভিডিও করা আছে না নেই, আমার এই মুহূর্তে মনে নেই। তবে আশ্রমের ভেতরটাতে যতদূর সম্ভব ভিডিও করতে দেয়নি। এই যে বড় বিল্ডিংটা, এই বড় বিল্ডিংয়ের ঠিক সামনেটাতে এখন আমি আছি। ভালো লাগছে, খুব ভালো লাগছে, বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা। নৌকাগুলোর ক্রমশ কাজ হচ্ছে একবার এপার থেকে ওপার হওয়া, ওপার থেকে এপার হওয়া। কত মানুষ যাচ্ছে এখন নিজেদের কাজ মেটাতে এপার থেকে ওপারে। কত মানুষ যাচ্ছে পড়াশোনার তাগিদে, পেটের জীবিকা নির্বাহনের জন্য যাচ্ছে এপার থেকে ওপার। যখনই একটা নৌকা এপার থেকে ওপারে যায়, তখনই কিন্তু অন্য আরেকটা নৌকা ওপার থেকে এদিকে আসে। খুব একটা বেশি কিন্তু অপেক্ষা করতে হয় না তাদের। কত সুন্দর দেখো, এবার দুটো নৌকা একসাথে মিলিত হবে। এটা একটু ব্লার করা থাকলে বেশি ভালো লাগবে, মনে হচ্ছে যেন দুটোই এক্ষুনি ধাক্কা লাগবে, কিন্তু তারা পাশাপাশি দিয়েই যাচ্ছে। আমাদের জীবনটাও কিন্তু ঠিক তেমন, মানে আমরা যখন যাই আমাদের সামনে গন্তব্যের দিকে, আমাদের কাজের দিকে, তখন কিন্তু নানান মানুষের সাথে পরিচয় হয়। ঠিক যেমন নৌকাগুলো দেখলে ঠিক সেই রকম তারা দীর্ঘদিন ধরে স্থায়ী হয়, তারপর আবার কিন্তু ছেড়ে চলে যায়, কেউ পার্মানেন্ট হয় না। তখন এ চলে যায় এর রাস্তায়, আর এও চলে যায় এর রাস্তায়, মাঝখানে পড়ে থাকে কিছু ইগো, কিছু অভিমান, ইত্যাদি ইত্যাদি। তখন আমাদের কি করতে হয়, কারোর জন্য তো থেমে থাকলে চলে না, তখন নিজেদের মান অভিমান সব কিছু নিয়ে কিন্তু নদীর ওপারে চলে যেতে হয়। এরপরে যদিও দেখা হলেও দেখা হবে, তখন আমরা একে অপরকে চিনি বা চিনি না, এরকম একটা কন্ডিশন।